শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে বাবার বাড়িতে আমার দ্বিতীয় দিন। অবশ্য কালকে এসছি, কালকে আসতে আসতে আমাদের তো ওই 3টে বেজে গেছিলো। তো যাই হোক, ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে বাবাদের যে সদর দরজাটা আছে, দরজাটা প্রথমে খুলে দিলাম। খুলেই দেখো মারুলি দিতে শুরু করলাম। আর এখানে তো পাকা উঠোন, সেই জন্য মাত্র একটুখানি গোবর নিয়েছি, ওই লক্ষণের জন্য গোবর দিয়ে মারুলি দিতে হয়। আর আমাদের ওখানে তো মাটির উঠোন, সেই জন্য কিন্তু অনেকটাই গোবর নিয়ে মারুলিগুলো দিতে হয়। তো যাই হোক দেখো যেখানে যেখানে মারা মারুলি দেয় সেখানে সেখানে মারুলি দিয়ে দিলাম। আর এইসব কাজগুলো মাই করে। তো কি বলো তো, মায়ের তো শরীরটা খারাপ, তোমরা তো জানোই। আর মায়ের বাতের ব্যথাও আছে। আর দেখবে যে কোনো কারোরই আর কি ব্যথা শীতের সময় কিন্তু বাড়ে। তো সেই জন্য মা একটু দেরিতে ঘুম থেকে ওঠে। আর আমার তো জানোই, মানে সকাল হলেই ঘুম ভেঙে যায়, সকালের আগেই ভাঙে। তো ঘুমটা ভেঙে গেছিলো, ভাবলাম কী আর করবো, উঠে পড়ি। আর সকালবেলা যদি একবার ঘুম ভেঙে যায় আর কিন্তু বিছানায় থাকতে ইচ্ছেই করে না। তাই উঠে পড়লাম, উঠে কাজগুলো করতে শুরু করে দিলাম। আর কি বলতো, মায়ের বাড়ি হোক বা শ্বশুর বাড়ি হোক না কেন, কোথাও না আমি কাজ ফেলে ঠিক থাকতে পারি না, আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, মারুলি দেওয়া শেষ করে দেখো উঠোনগুলো ঝাড় দিতে শুরু করেছি। উঠোনটা প্রায় আমার ঝাড় দেওয়া হয়েই গেছে, আর একটু আছে সেইটুকু ঝাড় দিয়ে নেব। আর এমনিতে তো পাকা উঠোন, আর বেশি বড়ও নয়, তাই তাড়াতাড়ি ঝাড় দেওয়া হয়ে গেল। আর আমাদের তো বিশাল বড় উঠোন, রাস্তা, অনেকটাই সময় লেগে যায়। তারপরে দেখো পিঁড়েটা নিয়ে চলে এলাম কলতলাতে বাসনগুলো ধুয়ে নেওয়ার জন্য। আর এগুলো হচ্ছে কালকে রাত্রের খাওয়া এঁটো বাসন। মা কালকে রাত্রে বলছিল যে রাত্রের বাসন রাত্রেই ধুয়ে নেয়। তো কি বলতো, কালকে রাত্রে খাওয়া দাওয়া করতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো, সেই জন্য কালকে রাত্রে আর ধোয়া হয়নি, তাই সকালবেলাতেই ধুয়ে নিচ্ছি। আর এদিকে মাও ঘুম থেকে উঠে পড়েছে। মা উঠে বলছে যে কি শুরু করেছিস তুই, বাড়িতে তো কাজ করিসই, আবার এখানে দুদিন বেড়াতে এসছিস, এসেও সকাল সকাল উঠে কাজ শুরু করে দিয়েছিস। তো আমি মাকে বলছি, বাড়ি বলো আর এখানেই বলো, সংসারের কাজ তো সংসারেরই কাজ হয়, তাই আর কি করে ফেলছি। তো যাই হোক দেখো বাসনগুলো এখন সব এক এক করে মেজে নিচ্ছি। তো চলো বন্ধুরা, বাসনগুলো মাজতে মাজতে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। প্রথম নামটি হচ্ছে তপনগ্রাম থেকে এক বোনের। বোন লিখেছে, তোমার ভিডিও দেখতে আমাদের খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটি আর আমার দিদির নামটি নিও, অনিশা আর আয়েশা। এই যে অনিশা আয়েশা, তোমাদের দুজনেরই নাম নিয়ে নিলাম। আর তোমরা দুজনে খুব খুব ভালো থেকো গো।
পরের নামটি হচ্ছে চন্দননগর থেকে এক দিদি ভাইয়ের। দিদিভাই লিখেছে, তোমার ভিডিওতে আমার নামটি আর আমার ছেলের নামটি নিও। ছেলের নাম অদৃশ আর আমার নাম মঙ্গলা। এই যে অদৃশ আর মঙ্গলা দিদিভাই, তোমাদের দুজনেরই নাম নিয়ে নিলাম। তোমরা দুজনে খুব খুব ভালো থেকো গো। তারপরের নামটি হচ্ছে একজন লিখেছে, আন্টি তোমার ভিডিওতে আমার নামটি নিও, মীর মুনিয়া মুন। এই যে মীর মুনিয়া মুন, তোমার নামটি নিয়ে নিলাম আর তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা গো। তো যাই হোক, দেখো তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিতে নিতে আমার বাসনগুলো মেজে ধোয়া হয়ে গেল।
আমাদের বাড়িতে তো উঠোনে গেলেই রোদ, আর এখানে কিন্তু উঠোনে এক ফোঁটাও রোদ নেই। তো সেই জন্য দেখো রুদ্র বাবা ঘুম থেকে উঠে ব্রাশ করেছে, আর ব্রাশ করে চলে এসছে ছাদে রোদ পোয়ানোর জন্য। আর ছাদের এই জায়গাটাতে বেশ রোদ আছে। তো রুদ্র বাবা চা নিয়ে এলাম, আর আমিও চা নিয়ে নিয়েছি। আমি একবার চা খেয়েছি জানো, চা বিস্কুট সকালে একবার আমার খাওয়া হয়ে গেছে। তো ভাবলাম ও যখন খাচ্ছে ওর সাথে আমি আর একবার খাই। তো অল্প করে একটু নিয়েছি চা।
আমি বিস্কুট না
আমি খেয়েছি, তুমি খাও।
এখন অর্ধেক না।
খেলাম যে আমি খেয়েছি বলে তো আমি নিয়ে নি, আমি খেলাম। আর একটা ঝাল ঝাল টাইপের বিস্কুট ছিল, ওই বিস্কুটটা খেলাম। ভাবলাম ও একা খাবে, আমার জন্য আর একটু নিই অল্প করে, তো অল্প করে আমার জন্য নিয়ে চলে এসেছি। দেখো মাঠের দিকটা কত কুয়াশা, তো এদিকটা কুয়াশা মানে ঘর যেগুলোতে আছে সেগুলোতে কুয়াশা বোঝাই যাচ্ছে না, ওই কালীতলায় বোঝাই যায় না, একদম তো কুয়াশায় ঢাকা, রোদও আছে কুয়াশাও আছে। রুদ্র এখনও ঘুম থেকে ওঠেনি, চাটা খাবো তারপরে রুদ্রকে ঘুম থেকে ওঠাবো।
ছাদে চা খেয়ে নিচে চলে এসেছি, আর নিচে এসে ভাবলাম মুড়ি খাবারটা করে নিই। আর আজকে মুড়ি খাবারের জন্য করব বেগুনি। বাবাদের তো গাছে বেগুন হয়েছে, তাই ভাবলাম টাটকা টাটকা বেগুনের বেগুনিই করা যাক। তাই দেখো একটা বেগুন নিয়ে চলে এসেছি, আর পাতলা পাতলা করে বেগুনটা কেটে নিচ্ছি। আর শুধু বেগুনই করব না, সাথে একটু আলু ভাজাও করব। কি বলো তো, শুধু বেগুনি দিয়ে না মুড়ি মাখা যায় না, আর মুড়ি মাখা না গেলে না ভালো খাওয়াই যায় না। তাই বেগুনি হবে আর আলু ভাজা হবে।
কি মাছ আছে? দেশি মাছ। এই দেখো মাছ, টাটকা টাটকা মাছ। এই দাও ছোটো হোক, কালকে বড় মাছ খেলো, আজকে ছোটো মাছ খাবে।
কটা নেবো?
বেশি নিও না, মাংস আনে যদি দুটোতেই হবে। কত করে শোয়া? 20 টাকা শোয়া।
হাঁড়িটা নাই, ওই তিনটা কত একটু দেখেন।
350 হবে। 350 ধরো।
আমি যখন বেগুন কাটছিলাম তখন মাছ বিক্রি করতে এসেছিলো, তো মা আমাকে ডাকলো, বললো যে কি মাছ নেবো। তো এক রকমেরই তো মাছ ছিল, তাই যা মাছ ছিল তাই মা নিল। তারপরে দেখো চলে এসেছি, এসে বেসন গুলে নিয়েছি, দিয়ে বেগুনগুলো ভাজতে শুরু করে দিয়েছি। আর একটা একটা করে দিচ্ছি, বেশি দিলাম না, কারণ একটা একটা করে দিলে না ভালো ফোলে, সেই জন্য একটা একটা করে দিয়ে বেগুনিগুলো এক এক করে ভেজে নেব। বেগুনিগুলো এক এক করে সব ভেজে নিয়েছি। তারপরে একটু বেসন ছিল জানো, বেসনের মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর তোমরা তো বলেছো বেগুনের বেগুনি হয়, কুমড়োর কুমড়ি, তাহলে লঙ্কার লঙ্কি হবে নিশ্চয়ই। তাই দেখো তিনটে লঙ্কাকে বেসনের সঙ্গে মাখিয়ে লঙ্কার লঙ্কি করে নিচ্ছি। লঙ্কাগুলোকে তেলে দিয়ে দিলাম, এবারে ভালো করে বেশ খড়া খড়া করে লঙ্কাগুলোকে ভেজে নেব। বেগুনি ভাজা মাত্রই দেখো দিয়ে দিয়েছি মুড়ি, আর মুড়ির সাথে আছে লঙ্কার লঙ্কি, বেগুনের বেগুনি, আলু ভাজা, আর আছে ওই যে আমরা মিষ্টি নিয়ে এসেছিলাম আসার দিন, ওই কালো জাম মিষ্টিগুলো দিয়েছি। তো দেখো রুদ্র বাবা আর আমি খেতে শুরু করলাম। মাকে বললাম খাওয়ার জন্য, মা বললো আমি একটু পরে খাবো, আর রুদ্রকে দিয়ে দিয়েছি, ও আর কি ওই ঘরেই খাচ্ছে। তো যাই হোক চলো মুড়িটা এখন খেয়ে নিই। আর ওই যে লঙ্কার লঙ্কি করলাম জানো, কাঁচা লঙ্কাগুলো বাবাদের গাছে হয়েছে, খুব ঝাল। রুদ্রর বাবা খেলো, খেয়ে ওকে খুব ঝাল লেগেছে, আর আমাকেও ঝাল লেগেছে। ওকে বলছি জলটা দাও, ও খাচ্ছে, দিয়ে আর কি আমি জলটা নিয়ে নিলাম। মুড়ি খাওয়ার পর বাসনগুলো ধুয়ে আনলাম, আর এখানে দেখো এঁঠোটাও দিয়ে দিয়েছি। তারপরে বসে পড়লাম সবজিগুলো কাটার জন্য। মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে, আমি মাকে বললাম সবজিগুলো দাও আমি কেটে দিই। আর জানো এখানে তো একটুও উঠোনে রোদের দেখা নেই, বাড়িতে কি সুন্দর রোদে বসে কাটি, কত ভালো লাগে। আর এখানে দেখো চাদর ঢাকা নিয়ে দিনের বেলাতেও কাটাতে হচ্ছে। আর আমাদের ওখানে দেখো কিন্তু তোমরা যদি রোদ হয় আমাদের কিন্তু চাদর সোয়েটার লাগে না, এমনি আর কি কেটে যায়। সারাদিন তো ওই রোদে রোদেই কাজ করি, রোদে সবজি কাটা, রোদে খাওয়া, রোদে হাঁড়ি কড়াই মাজা, সব কিছুই কিন্তু রোদে। আর এখানে সেই ছাদে যেতে হচ্ছে রোদ পাওয়ার জন্য। তো যাই হোক মা বললো যে চচ্চড়ি হবে, তো সেই জন্য দেখো পালংয়ের শীষ কেটে নিলাম। আর এই যে অর্ধেকটা বাঁধাকপি আছে, মা বললো সেটাকেও দিয়ে দিতে, তাই বাঁধাকপিটা চচ্চড়িতে দেওয়ার জন্য কেটে নিচ্ছি। পালংয়ের শীষ সকালবেলাতেই বিক্রি করতে এসেছিলো, তাই মা নিয়েছিল। তবে এখন ভালো শীষ হয়নি তো, ওই পাতায় বেশি ছিল, তো ওই দুটো না তিনটে আর কি শীষ ছিল, ওটাই আর কি দিয়ে দিলাম।
চচ্চড়ির সবজিগুলো আগেই কেটে দিয়েছিলাম, তারপরে আরও যে বাকি রান্না হবে সেগুলোও কেটে দিয়েছি। দিয়ে মা বললো ধনেপাতা নিয়ে এসছিস, অনেকগুলোই তো ধনেপাতা আছে, শুকিয়ে যাবে, কিছু ধনেপাতা বেছে নে, দিয়ে বেটে দিবি, বাটা করব। মানে বেটে তাতাবে। আর ধনেপাতা বাটা খেতে মা খুব পছন্দ করে, আর আমারও বেশ ভালোই লাগে। তাই দেখো ধনেপাতাগুলো বেছে নিয়েছি, দিয়ে ধুয়ে নিয়েছি, এখন শিলে বেটে নিচ্ছি। আর ধনেপাতার সঙ্গে অনেক কিছু কিন্তু দেবো, একটু আদা কুচি দেবো, একটু পেঁয়াজ দেবো, কাঁচা লঙ্কা দেবো। আর ওই যে দেখছো বাটিতে একটুখানি তেঁতুল নিয়ে এসেছি, একটু তেঁতুলও দেবো। এই ধনে পাতা বাটার সঙ্গে যদি একটু তেঁতুল দেওয়া হয় বেশ ভালোই লাগে। আর ওই যে একটু চিনি দেবো, তাহলে বেশ চাটনি চাটনি লাগবে, বেশ ভালোই লাগবে। তো দেখো সব কিছু দিয়ে দিলাম, এবারে ভালো করে মিহি করে বেটে নেব। তারপরে মা তখন সর্ষের তেল দিয়ে একটুখানি ওই টমেটো দেবে, দিয়ে তাতিয়ে নেবে।
আর অন্যান্য দিন সকালে রান্না হয়, আজকে শনিবার তো একবেলা স্কুল, বাবা তাই ভাত খেয়ে যায়নি, তো আর কি পরে রান্না বান্না বসিয়েছে। তো দেখো মায়ের এদিকে তরকারি হয়ে গেছে একটা, ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, একদম খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর ওদিকে করছে চচ্চড়িটা। মা তো চচ্চড়িটা দারুণ বানায়, মানে মায়ের হাতের চচ্চড়ি খেতে আমার সেই লাগে, কি বলবো, দারুণ লাগে, দারুণ। তো এদিকে চচ্চড়িটা প্রায় মানে হওয়ার দিকেই, তো এখন আর কি তেলে নেড়ে নিয়েছে, তো দিয়ে সিদ্ধ করে নিচ্ছে। দেওয়া হচ্ছে ওই সর্ষে ফোড়ন দিয়ে ফেলে দেবে, তো খেতে একদম দারুণ লাগে। মা চচ্চড়ি খুব ভালো বানায়। আমরা তো শাক নিয়ে এসেছি, মাকে বললাম আমাদের শাক আমরা খাবো না, তুমি চচ্চড়িটা করে খাও, মানে শাক আমাদের খেয়েছি, তোমরা পরে খাবে। তো সেই জন্য আর কি চচ্চড়ি করা হচ্ছে। আর ধনে পাতাটা আমি বাটলাম, ওটা আর কি তাতানো হবে। তো চলো ওদিকে দেখি রুদ্র কি করছে। আমার ছেলেটা একা একা ঢাকা নিয়ে ঘুমাচ্ছে, মানে কি বলতো, ওর মামা নেই তো, ওর মামা থাকলে খুব ভালো হয়, মামার সাথে দুষ্টুমি করে, মামার সাথে খেলা করে। শুধু শুয়ে শুয়ে ওর দিনটা কাটছে, ভালো লাগছে না।
আমারও ভালো লাগছে না,
ওকে আমি জিজ্ঞাসা করছিলাম যে রুদ্র ভালো লাগছে, বলছে না ভালো লাগে না, তোমার ভালো লাগছে? দিয়ে জানো আমি ওকে বলছি যে তা আমার ভালো লাগবে না, আমার মা বাবা আছে এখানে।
আমার ভালো লাগছে না।
বলছে তোমার মা তো ওইখানে আছে, আমার ঠাম্মি তোমার মা, সত্যি বলছিল। তেল মাখা স্নান করাচ্ছিলাম তখন, বলছে তোমার মা ওইখানে আছে, তাই বলছে।
কি হয়েছে? দুটোই তো মা, দুটোই তো মা বেটা।
আমার দুটো মা দুটো বাবা জানো, আর তোমার একটা মা একটা বাবা। ও মা চোখ পিটপিট করছে দেখো। হ্যাঁ ভাত খাবা? আর একটু দাঁড়াও।
হয়ে গেছে একটু আর
তো দেখো আজকে রান্না কি কি হয়েছে, আলু সিদ্ধ, চচ্চড়ি, ধনেপাতা বাটা আর ফুলকপি আলু মাছের ঝোল। মা তো কী কী রান্না করেছে তোমরা দেখলেই, তো তোমরা হয়তো বলবে ডাল করেনি। তো রুদ্র মা ডাল খায় না, দাদা একদমই খায় না, একটুখানি নেবে দিয়ে খাবে না। আবার বেশি কোনো তরকারি থাকলে তো নেয়ই না, বাড়িতে যদি এক তরকারি একটা কোনো তরকারি বা ডাল হয় তখন একটু একটু আর কি খায়, আর বেশি হিজিবিজি তরকারি থাকলে খায় না।
আলু শুদ্ধ, আলু শুদ্ধ হয়ে গেছে।
আর ওর ফেভারিট যেটা আলু সিদ্ধ, পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা আর কি।
আলু শুদ্ধ, আলু ভাতে
পেঁয়াজ লঙ্কা না ছাড়া ওই শুধু লঙ্কা ভাজা জিরে ভাজা খায় না, ওই লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখলে সেটা বেশি পছন্দ করে। ও বলে আমাকে এক ধাপ আলু সিদ্ধ দেবে তাহলে হয়ে যাবে, অন্য কিছু চায় না।
শুধু আলু শুদ্ধ দিলে আমার খুব ভালো হয়।
আর মায়ের হাতের চচ্চড়ি।
খাওয়া দাওয়া করার পর কলতলায় চলে এলাম আমাদের খাওয়া বাসনগুলোকে নিয়ে। ওই রুদ্রর বাবা থালা বাটিটা আর আমার থালা বাটিটা। রুদ্র যে থালাতে খেয়েছিল একটুখানি ভাত ছিল, তাই আর কি ওই ছাগলকে দেওয়ার জন্য রেখে দিলাম। আর মা তো খেলো না, মা বললো তোর বাবা আসবে দিয়ে একসাথে খাবো, তো সেই জন্য মাকে আর জোরও করলাম না, বাবা একটু পরেই চলে আসবে, কারণ আজকে শনিবার আর একবেলা। তো দেখো তাই দুটো থালা বাটি ধুয়ে নিলাম, আর যতটা সম্ভব চেষ্টা করছি মায়ের কাজগুলো করে দেওয়ার। তো দেখো আমার ধোয়া হয়ে গেল। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি গো। তোমরা অনেকেই বলো বাবার বাড়ি গেলে একটু রেস্ট নিও, তাই একটু রেস্ট নিয়েছি। আর দেখো প্রায় সন্ধে হতে আসছে, আর মা যে সেই জামা কাপড়গুলো ছাদে মেলে গেছে তোলেই নি, মানে তুলতে ভুলেই গেছে। তাই আমি দেখো ঘুম থেকে উঠে চুল টুল আঁচড়ে নিয়েছি, তারপরে ছাদে এসে জামা কাপড়গুলো তুলে নিলাম।
বন্ধুরা জামা কাপড় তুলে নিয়ে এলাম, তারপরে সন্ধে হয়ে গেছে, রুদ্র বাবাকে চা করে দিলাম। তারপর দেখো চলে এসেছি উনুন সালে। আর কি হবে বলো তো উনুন সালে? উনুন সালে হবে পিঠে। এই পৌষ মাসে পিঠের সময় মায়ের বাড়ি এসেছি, মায়ের হাতে পিঠে না খেলে হয়? তো মা তো উনুনটা আর কি খুব কম জ্বালায়, যখন পিঠে হয় তখনই আর কি জ্বালায়। তো আমি ভাবলাম উনুনটা আমি জ্বালিয়ে দিই, মা ওদিকে জল গরম করছে, পিঠে যে চালগুড়িটা গুলবে তাতে তো আর কি জল গরম লাগবে, সেটাই মা গ্যাসে গরম করে নিচ্ছে। আর আমি এদিকে উনুনটা ধরে দিচ্ছি। তো একটু খড় আছে জানো এখানে, ওই যে খড়টা দেখছো, ওই খড়টা দিয়ে আমি উনুনটা জ্বালাতে যাচ্ছিলাম। মা বলছে যে খড় দিতে হবে না, আমি তো খড় দিয়ে জ্বালাই, সেই জন্য খড় দিয়ে আর কি জ্বালাতে যাচ্ছিলাম। মা বললো কেরোসিন আছে, কেরোসিন দিয়ে ধরিয়ে দিই। তো দেখো কয়েকটা ঘুঁটে দিয়েছি ভিতরে, তারপরে কেরোসিন ঢেলে দিলাম, দিয়ে আগুনটা দিয়ে দিলাম। এবারে ওর উপরে আরো কয়েকটা ঘুঁটে ভেঙে ভেঙে দিয়ে দেবো, তাহলে একটু ধোয়া হবে, দিয়ে জ্বলে যাবে। পিঠে করার জন্য সবকিছু জোগাড় যন্ত্র দেখো শুরু হয়ে গেছে। আর এদিকে উনুন ধরে গেছিল, এই যে যেই আর কি খোলাটাই হবে পিঠে সেটা বসিয়ে দিয়েছি। আর বেগুন লাগবে তেল দেওয়ার জন্য, তো সেই জন্য বেগুনটা নিয়ে এলাম। বেগুনটা এখন কেটে নেব, একটু বেশি করে কাটছি কারণ তেল গোলাতে হবে এটা দিয়ে, এর উপর তেল দিয়ে এর উপর খোলার উপরে দিতে হবে। আর এই যে দেখো তালপাতা, তালপাতাটা টানার জন্য কেটে নিচ্ছি। তালপাতা বা তেজপাতা এগুলো দিয়ে টানা হয়, তবে কি জানো তো তেজপাতাটা একটু নরম হয়, তেজপাতাটা অত ভালো হয় না, তালপাতাটা একটু শক্ত তো বেশ ভালো আর কি টানা যায় এইভাবে এভাবে। তো যাই হোক এভাবে কেটে নিলাম, এবার ভালো করে ধুয়ে নিয়ে আসবো। আর এই যে হাঁড়িতে চাল গুঁড়ো গুলা হয়েছে, আর এখানে দেয়া হয়েছে কি কি বলো তো, চাল গুঁড়ো দেওয়া হয়েছে, হালকা কুসুম গরম জল, স্বাদ মতো লবণ আর মৌরি ভেজে গুঁড়ো করে দেওয়া হয়েছে। আর হচ্ছে এখানে দেবো আদা লঙ্কা বাটা, এই যে আদা লঙ্কা বেটে নিয়েছি এটা দেবো। না সবটা দেবো না অর্ধেক? এখন অর্ধেক দেবো। দেখো অর্ধেকটা দিয়ে দিলাম, কারণ আবার গুলবে তো, তো সেই জন্য সবটা দিলাম না, অর্ধেকটা দিয়ে এবার ভালো করে গুলে দিচ্ছি। আর এই পিঠে করতে কিন্তু এই জিনিসগুলোই লাগে, তিল দিলে তিল দেয়া হয়, তো তিল দিল না আর কি, তিল না দিয়ে করবে আজকে। দেখো এইভাবে কিন্তু খুব পাতলাও নয় আবার খুব পুরুও নয়। এই দেখো গুলনিটা এরকম টাইপের হবে, খুব পাতলাও হবে না আবার খুব পুরোও হবে না।
তো চলো এবার মা ওইদিকে বসে পড়েছে পিঠে করার জন্য, মা এবার পিঠেগুলো করে নেবে।
আমি যে বেগুনটা কাটলাম সেই বেগুনটা মা একটা বাটিতে তেল নিয়েছিল, তেলে ডুবিয়ে দেখো খোলার মধ্যে দিয়ে দিচ্ছে। আর এই যে উনুনে খোলাটা বসানো আছে এটা হচ্ছে মাটির, এটাতে কিন্তু পিঠে করা হবে। তো তেলটা দেওয়ার পর দেখো সেই যে চাল গুঁড়ির গুলনিগুলা হয়েছিল পাতলা করে সেটা দিয়ে দিল, দিয়ে তালপাতার সাহায্যে টেনে টেনে বড় করছে। তো এভাবে টেনে টেনে পাতলা করে দিতে হবে। আর খোলাটা একটু গর্ত টাইপের তো সেই জন্য মাঝখানে দেখো জড়ো হয়ে যাচ্ছে। আর তোমরা দেখো আমাদের বাড়িতে যেটা আছে সেটাকে বর্তন বলে, ওটাতে কিন্তু খুব সহজেই করা যায়। আর এটা একটু গর্ত মতো সেই জন্য মাঝখানে দাঁড়িয়ে যাচ্ছে বলে বারে বারে এভাবে টেনে টেনে সমান করতে হচ্ছে। টেনে টেনে সমান করার পর একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিল, তার ঠিক 2 মিনিট পরেই ঢাকনা খুলে দিল। আর এদিকে পিঠেটাও বেশ সুন্দরভাবে হয়ে গেছে। তো চলো এখন পিঠেটা তুলবে। তো জানো তো প্রথম প্রথম পিঠে করলে অনেক সময়তেই হয় না, তো আজকে দেখছি পিঠেটা বেশ ভালোই হলো। আর আগে যখনই পিঠে করেছি দেখছি প্রথমটা যেন হয় না, ভেঙে ভেঙে যায়। তো মায়ের এই প্রথম পিঠেটা কিন্তু বেশ ভালো হয়েছে। দেখো এবার খুন্তি দিয়ে পিঠেটাকে তুলে নিচ্ছে। তো মায়ের প্রথমে উঠছিল না, মানে একদিকে উঠে যাচ্ছিল, তাই মাকে বললাম হাত দিয়ে তুলে দিই। তাই আমি হাত দিয়ে তুলে দেখো থালার মধ্যে রেখে দিলাম। একটা পিঠে হয়ে গেল। তারপরে আবার সেভাবে তেল দিয়ে দিল, দিয়ে খোলাটা গরম হওয়াতেই দেখো আবার দিয়ে দিল গুলোনি। তো এভাবেই মা অনেকগুলো পিঠে করে নেবে। আর দেখছো এক হাঁড়ি কিন্তু গোলা হয়েছে চাল গুঁড়ো। তো সব পিঠে করতে তো আমাদের অনেকটাই সময় লেগে যাবে। মায়ের সাথে গল্প করছি আর মা পিঠে করছে, মানে কত রকমের যে গল্প হচ্ছে। আর দেখো উনুনশালে বসে থাকলে অনেক রকমের গল্প হয়। তো যাই হোক দেখো আবারও পিঠে তুলে নিল মা। তো এভাবেই মা অনেকগুলো পিঠে করে নিয়েছে। আর আমি নিয়ে চলে এসেছি চা। চা দিয়ে পিঠে খেতে তো খুব ভালো লাগে, তাই চা দিয়ে আমি পিঠে খেয়ে নিচ্ছি। আর পিঠে খাবার পর জানো তো আমার আরও অনেক কাজ আছে। মা বলছে পিঠে তো করছি, পিঠে কি দিয়ে খাবি? তোর বাবাকে বললাম চিকেন আনার জন্য, তাই বাবা গেছে চিকেন আনতে। আর আজকে রাত্রে খাওয়া হবে চিকেন দিয়ে পিঠে। তো সেই জন্য সব কিছু তো আমাকে রেডি করতে হবে। মা তো এদিকে পিঠে করতে ব্যস্ত আছে, রসুন ছাড়ানো, আদা ছাড়ানো, তারপরে আলু কাটা, মশলা বাটা সব কিছুই কিন্তু আমি করব। তো পিঠেটা খেয়ে নিই, তারপরে তখন আমি ওই সবগুলো জোগাড় যন্ত্র করে নেব।
মায়ের পিঠে বানানো প্রায় শেষের দিকে। আর এদিকে দেখো এবার হবে চিকেন রান্না। আর চিকেনের জন্য সব কিছুই কিন্তু আমি রেডি করে ফেলেছি। মা ওদিকে পিঠেগুলো করছিল আর আমি এদিকে চিকেনের ব্যবস্থাটা করছিলাম। চিকেন বাবা নিয়ে এসছে, চিকেনটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি ফুটো বাটিতে করে। এদিকে চিকেনের জন্য আলু কেটে রেখেছি। আর এখানে দেখো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তেজপাতা, দারচিনি সব কিছু রেখেছি। আর এই যে ধনে পাতা আর ওই যে মশলাটা করে রেখেছি। তো সব কিছুই রেডি, পিঠে বানানো হয়ে গেলেই মাংসটা আর কি রান্না করা হয়ে যাবে।
মায়ের সব পিঠে বানানো হয়ে গেছে। তারপরে দেখো চিকেন রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছে। আর এই যে কড়াইটা দেখছো, কড়াইটা এইদিকে দেখছো তো কেমন আর কি পট্টি মারা আছে। কি হয়েছে জানো, আমাদের যখন এই ঘরটা করা হচ্ছিল তখন এই কড়াইয়ে করে আমরা বালি বইছিলাম, দিয়ে ওই যে কোদালের চোট পেয়ে ফেটে গেছিলো, তখন থেকে আর কি ওটা ওইভাবে ঠিক করা হয়েছে, দিয়ে ওটাতেই রান্না করা হয়। তো যাই হোক, চিকেন রান্না করার জন্য যা যা আর কি করতে হয়, ওই যে পেঁয়াজ টেয়াজ দিয়ে পেঁয়াজ ভাজার পর মশলা দিয়ে দিল, তারপরে হলুদ লবণ দিয়ে দিল। এখন যেমনভাবে আর কি চিকেন রান্না করি সেভাবেই মা চিকেনটা রান্না করে নেবে। মশলা দেওয়ার পর মশলাটা দেখো কষানো হয়ে গেছে। আর দিয়েছিলাম ওই যে আমরা ধনে পাতা নিয়ে এসেছি, কিছু ধনে পাতা কুচি করে দিয়েছিলাম। তারপরে চিকেনগুলো দেখো দিয়ে দিলাম। আর এখানে বেশি চিকেন আনা হয়নি, কারণ এই তো কয়েকজনই আছি, ভাইও নেই, তো সেই জন্য বাবা ওই 700 গ্রাম মতো চিকেন নিয়ে এসছে। আর রাত্রে কেই বা কত খাবে বলো, দিনে হলে কিন্তু দুবেলা খায়, বেশি লাগে, তাই অল্প করে নিয়ে এসছে। তো চিকেনটা দিয়ে একটু কষিয়ে আলুগুলো দিয়ে দিয়েছে, তারপরে ভালো করে কষিয়ে নিচ্ছে। গরম গরম চিকেন রান্না হওয়ার পরে রুদ্র বাবাকে খেতে দিয়ে দিলাম পিঠে আর গরম গরম চিকেনের ঝোল। ওকে বললাম যে দিনেকার মাছের ঝোল আছে নেবে, তো বললো না কিছু লাগবে না, এই চিকেন দিয়ে খেয়ে নেবে। আর খেয়ে বলছে যে চিকেনটা খুব সুন্দর হয়েছে আর পিঠেটাও দারুণ হয়েছে, মানে বলছে যে খুব ভালো লাগছে। তো যাই হোক, ওর খাওয়ার পর আমরা খেয়ে নেব। রুদ্র বাবার খাওয়া হয়ে গেছে, আর বাবার আর রুদ্ররও খাওয়া হয়ে গেছে। এখন মা আর আমি খেয়ে নিচ্ছি। আর আমি তো সন্ধেবেলায় পিঠে খেয়েছি, তাই আমি আর পিঠে খেলাম না, আমি খাচ্ছি ভাত। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা তো দেখলে যে মায়ের বাড়িতে দ্বিতীয় দিনটা আমার কেমন কাটলো, যা যা করলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর যতক্ষণ না ঘুমাচ্ছি ততক্ষণ তো কাজের শেষ নেই। তো চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।